Hello student, welcome to L R N R Classes. আমি সোমনাথ পাল, তোমাদের অঙ্কের শিক্ষক। সো আজকে এসেছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস এইটের পূর্বপাঠের পুনরালোচনার নিজে করির ওয়ান পয়েন্ট টু অধ্যায়টাকে নিয়ে। ওটা আজকে আমরা একটু করে দেখব। যদিও একটা এখানে বীজগণিতিক কিছু টার্ম ঢুকে আছে এর মধ্যে। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দিয়েছে, ক্ষেত্রফল বার করতে বলেছে। সেক্ষেত্রে আমরা কি করে বার করি সেগুলো কিন্তু আমরা আগের ক্লাসে ভালো করেই শিখেছি। ওগুলো নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ানে তোমাকে কিছু পেপার কেটে সেগুলোকে দেখাতে বলেছিল, তো ওগুলো এমন কিছু ব্যাপার না ওই জায়গাগুলো। এটাও যে বিশাল কিছু বড়সড় ব্যাপার তবুও না, তবুও এটাকেও আমি একটু ভেঙে করে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো, দৈর্ঘ্য মান দিয়েছে, প্রস্থর মান দিয়েছে, ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে নর্মালি আয়তকার ক্ষেত্র যদি হয় তাহলে সেখানে কি, এটাকে দৈর্ঘ্য বলে, তাই তো? এটাকে প্রস্থ বলে, তাই তো? ক্ষেত্রফল যখন হয় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যখন বলবে তখন কি হয়, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান ক্ষেত্রফল বেরোয়। আবার ক্ষেত্রফল দেয়া আছে, যদি দৈর্ঘ্য বার করতে বলে তাহলে কি করতে হবে, ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করতে হবে, তাহলে কিন্তু আমরা দৈর্ঘ্যটা পেয়ে যাব। আবার যদি প্রস্থ চাই তাহলে কি করবে, ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলেই কিন্তু আমরা দৈর্ঘ্য প্রস্থর গুণ করলে যেহেতু ক্ষেত্রফল পাই, তাহলে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে প্রস্থ পাবো, ক্ষেত্রফলকে যদি প্রস্থ দিয়ে ভাগ করি তাহলে দৈর্ঘ্য পাবো। ক্লিয়ার? তাহলে এখানে দেখো প্রথমটা আমাদের দিয়েছে দৈর্ঘ্য বলেছে, প্রস্থ বলেছে, আমাকে ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা জাস্ট গুণ করে দিলেই হবে, তাই তো? তাহলে জাস্ট গুণ করে দিচ্ছি। দেখো প্রথম কত আছে দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয়েছে। দৈর্ঘ্য মান কত, nine x square plus two into three minus x, এটাও মিটার ওটাও মিটার, তাহলে কি হবে বর্গ মিটার।
হয়েছে বর্গমিটার। তাহলে এবার গুণটা করে দাও, তিনের সঙ্গে এটা গুণ করো, মানে এরকম পোর্শন দিয়ে গুণটা হয়। এটার সঙ্গে প্রথম তিন গুণ করব, মাইনাসে প্লাসে মাইনাস, আবার নাইন এক্স স্কোয়ার প্লাস টুটাকে কী দিয়ে গুণ করব, এক্স দিয়ে গুণ করব, হয়েছে বর্গমিটার। তা তিন দিয়ে গুণ করলে কত হবে, তিন নয় সাতাশ, এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয়, মাইনাস এক্স দিয়ে গুণ করব nine x cube minus two x বর্গমিটার, তাই তো? তাহলে কি আসছে, minus nine x cube plus twenty seven x square minus two x plus six, এটা হয়ে গেল ক্ষেত্রফল। বোঝা গেল? ক্লিয়ার হলো না হলো না? দৈর্ঘ্যর ভ্যালু দিয়েছে, প্রস্থর ভ্যালু দিয়েছে, গুণ করে দিলাম, ক্ষেত্রফলের ভ্যালু বেরিয়ে গেল। বোঝা গেল? এরকম দেখো দু নম্বরটাও তাই একই জিনিস বলেছে যেটা দিয়েছে, দু নম্বরটাও দিয়েছে eight minus y square into five x plus two বর্গমিটার। তাহলে এটাও গুণ করে দাও, আট পাঁচে চল্লিশ x minus five x y square plus sixteen প্লাসে মাইনাসে মাইনাস টু ওয়াই স্কোয়ার হয়েছে। তাহলে কি হচ্ছে এখানে minus five x y square plus minus two y square plus forty x plus sixteen, এটা হয়ে গেল ক্ষেত্রফল। বোঝা গেছে? তাহলে দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিলে আমরা কিন্তু ক্ষেত্রফলটা অনায়াসে বার করতে পারি এখান থেকে, এটা কিন্তু কোনো চাপ নয়। ওকে, এরপরে দেখো, এবার দেখো ক্ষেত্রফল বলেছে কত, Eight x cube minus four x square plus sixteen x হয়েছে, এটা বর্গ সেন্টিমিটার হয়েছে। আর আমাকে কি বলেছে? প্রস্থ বলে দিয়েছে কত? Four x centimetre. তাহলে আমাকে কি বার করতে হবে? দৈর্ঘ্য। তাহলে তখন বার করবো কি? ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করে দেবো। তাহলে ক্ষেত্রফল কত আছে? Eight x cube minus four x square plus sixteen x by প্রস্থর value কত? ফোর এক্স, এটা সেন্টিমিটার, এটা বর্গ সেন্টিমিটার, মানে সেন্টিমিটার সে স্কোয়ার। তাহলে এটাকে কিভাবে করতে পারি? Eight x cube by four x minus four x square by four x plus sixteen x by four x, তাই না? তাহলে দেখো এখানে তিনটে আছে, এখানে একটা আছে, তাহলে কটা থাকবে? দুটো, চার দুগুণে আট হলো। এখানে দুটো আছে, এখানে একটা আছে, তাহলে একটা পড়ে রইলো, এখানে চার চার কেটে গেল, এক্স এক্স কেটে গেল, চার চারে ষোলো, তাহলে কি রইলো? Two x square minus minus x minus x plus four, এটা কি বেরোলো? দৈর্ঘ্যর ভ্যালুটা বেরিয়ে গেল, বোঝা গেল? এটা দৈর্ঘ্যর ভ্যালুটা বেরিয়ে গেল। এটা বর্গ সেন্টিমিটার, এটা সেন্টিমিটার, তাহলে একটা সেন্টিমিটার বাদ চলে যাবে, থাকবে কি শুধু সেন্টিমিটার, বোঝা গেল? তাহলে ক্ষেত্রফলকে যদি আমরা প্রস্থ দিয়ে ভাগ করে দিই সেক্ষেত্রে কিন্তু আমরা দৈর্ঘ্য পাবো। যেহেতু ক্ষেত্রফলের ভ্যালু দিয়ে দিয়েছে, প্রস্থর ভ্যালু দিয়েছে, ভাগ করে দিলাম, দৈর্ঘ্য পেয়ে গেলাম পরপর পরপর করে, ঠিক আছে? এরকম আছে। আবার তোমারটা পরেরটা দেখো, ওই একই পার্ট দিয়েছে, ক্ষেত্রফল দিয়েছে, ক্ষেত্রফল দিয়েছে nine x to the power four y to the power four minus সাতাশ x cube y square plus eighteen x square y square.
ক্ষেত্রফল দিয়ে দিয়েছে আর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে কত? দৈর্ঘ্যটা three x square y square metre. তাহলে এখান থেকে আমি কি বার করবো? প্রস্থ বার করতে বলেছে। তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রফলের মান দিয়েছে, দৈর্ঘ্য মান বলে দিয়েছে, তাই তো? তাহলে ক্ষেত্রফলকে আমরা প্রস্থ দিয়ে ভাগ করে দেবো। ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করে দিলে আমি প্রস্থ পেয়ে যাব। ক্ষেত্রফলের ভ্যালু কত? Nine x to the power four y to the power four minus twenty seven x cube y square plus eighteen x square y square, আর দৈর্ঘ্যের ভ্যালুটা হচ্ছে three x square y square, তাই তো? কী হবে? মিটার হবে শুধু, ঠিক আছে? তাহলে এবার ভেঙে দাও এটাকে, nine x to the power four y to the power four, ঠিক আছে? এখানে হচ্ছে three x square y square minus twenty seven x cube y square by three x square y square plus eighteen x square y square by three x square y square. দেখো ওপরে কত রয়েছে? X to the power four, নিচে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে ওপরে একটা এক্স স্কোয়ার থাকবে, y to the power four y square, তাহলে একটা ওয়াই স্কোয়ার থাকবে, তিন তিনে নয়, তাহলে কত হলো? Three x square y square minus তিন নয় সাতাশ, তিনটা আছে একটা রইল, দুটো দুটো কেটে গেল, কত হলো? Nine x plus x square y square y square কেটে গেল, তিন ছয় আঠেরো প্লাস সিক্স, এটা মিটার। এটা কি বেরোলো? এটা বেরোলো তোমার দৈর্ঘ্যর, এই দৈর্ঘ্য বলছি প্রস্থর ভ্যালু। ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করে দিলাম, প্রস্থ পেয়ে গেল। ক্লিয়ার? এই টাইপের সবকটা আছে কিন্তু, এক টাইপের অঙ্ক এগুলো। ক্লিয়ার? তো পরেরটা দেখো আবার, পরবর্তী যেটা রয়েছে দৈর্ঘ্য বলেছে কত? Two plus five x metre, প্রস্থ বলেছে two minus five x metre, তাহলে ক্ষেত্রফল কত বলেছে?
দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান কত হবে? দৈর্ঘ্য কত? টু প্লাস ফাইভ এক্স, আর এটা টু মাইনাস ফাইভ এক্স, এটাও মিটার এটাও মিটার, তাহলে মিটার স্কোয়ার, তাহলে মিটার স্কোয়ার বা বর্গ মিটার যা খুশি। A plus B A minus B কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাই না? এটা হবে দুই স্কোয়ার কত? চার, মাইনাস এটা কত হবে? পঁচিশ এক্স স্কোয়ার হবে। বাস ক্ষেত্রফল বেরিয়ে গেল। এটা ক্লিয়ার হয়ে গেল? ওকে, এরপর দেখো ক্ষেত্রফল বলে দিয়েছে, তাই তো? ক্ষেত্রফল কত দিয়েছে? Sixteen minus hundred P square, এটা দিয়েছে তোমার ক্ষেত্রফলটা কি বর্গ মিটার বা মিটার স্কোয়ার যা খুশি বলতে পারো। আর কি দিয়েছে? প্রস্থ দিয়েছে। প্রস্থটা কি দিয়েছে? ফোর প্লাস টেন পি, তাই তো, মিটার। তোমাকে বার করতে হবে কি? দৈর্ঘ্যটা বার করতে হবে। দৈর্ঘ্য বার করলে কি করতে বলেছি? ক্ষেত্রফল দিয়েছে, প্রস্থ দিয়েছে, তাহলে ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করে দেবো। ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করে দেবো। ক্ষেত্রফল কত? Sixteen minus hundred P square, আর প্রস্থর মান কত? ফোর প্লাস টেন পি, তাই তো? আচ্ছা দেখো তো ষোলোকে লেখা যায় চার স্কোয়ার মাইনাস হান্ড্রেড পিটাকে, ওটাকে টেন পি তার হোল স্কোয়ার, এখানে রয়েছে ফোর প্লাস টেন পি হয়েছে। এটা দেখো A square plus B square নয়, A square plus B square বলছে, A square minus B square নয়, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, তাই তো? তাহলে এটা হচ্ছে ফোর প্লাস টেন পি আর ফোর মাইনাস টেন পি হলো by four plus ten P. দেখো প্লাস প্লাস কেটে গেল, কি পড়ে রইল? মাইনাসটা পড়ে রইল, ফোর মাইনাস টেন পি পড়ে রইল। এটা কি মিটার। তাহলে আমরা দেখো দৈর্ঘ্যটা পেয়ে গেলাম। তাহলে এক টাইপের অঙ্ক কিন্তু সব, কোনো আলাদা কিন্তু বা কোনো চেঞ্জ কিছু নেই, ঠিক আছে? দেখো তারপরেরটাও তাই, ক্ষেত্রফল দিয়েছে, দৈর্ঘ্য দিয়েছে, আমাকে প্রস্থ বার করতে হবে।
দেখো ক্ষেত্রফলের মানটা কত দিয়েছে, একশো একুশ M square minus one sixty nine N square বর্গমিটার বা মিটার স্কোয়ার, তাই তো? আর দৈর্ঘ্য ভ্যালুটা দিয়েছে কত, দৈর্ঘ্যর যে ভ্যালুটা দিয়েছে কত, eleven M minus thirteen N metre. আমাকে কি বার করতে হবে, প্রস্থ বার করতে হবে, হয়েছে? তাহলে প্রস্থ কি করে বার করবো, একই গল্প, ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করে দেবো। তাহলে ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, ক্ষেত্রফল সমান কত, একশো একুশ এম স্কোয়ার মাইনাস একশো উনসত্তর এন স্কোয়ার বাই এগারো এম মাইনাস তেরো এন। তাহলে এটাও তাই, A square minus B square না, তাহলে এগারো এম তার whole square minus thirteen N তার হোল স্কোয়ার, এগারো এম মাইনাস থার্টিন এন এটা রইল। তাহলে এবার দেখো A square minus B square মানে এ প্লাস বি আর এ মাইনাস বি, তলায় কি রইল থার্টিন এন। দেখো মাইনাস মাইনাসটা কেটে গেল, তাহলে পড়ে রইল কি প্লাসটা পড়ে রইল, এটা কি মিটার হয়েছে, প্রস্থের মান বেরোলো। সেম টাইপের অঙ্ক, এগুলো হয়তো তোমরা শর্ট কোশ্চেনে বেশি পেতে পারো নর্মালি, এই ধরনের অঙ্কগুলো, কারণ বড় কোশ্চেনে এগুলো আসবে না সাধারণত, সাধারণত শর্ট কোশ্চেনে এই পার্টগুলো তোমাদের দিতে পারে, তো সেখানে তোমরা করে রাখতে পারো বা প্র্যাকটিস করতেই পারো। ওকে, আর লাস্টের আরেকটা ছিল, আর করছি না, ওটাও তাই A minus B A plus B, তার মানে A plus B into A minus B মানে A square minus B square. তাহলে এটা কত নাইন এক্স, তাহলে নাইন এক্সের হোল স্কোয়ার মানে কত হবে একাশি X square minus Y square, answer হয়ে যাবে, ওটাই হবে ক্ষেত্রফল। ঠিক আছে, এই ছিল nije kori one point two, clear? তো এটা নিয়ে যাবতীয় যদি কোনো সমস্যা হয়ে থাকে এর পরেও, তাহলে কিন্তু কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে আমায় জানাও। আমরা কিন্তু আমি কিন্তু ওয়েট করেছি তোমাদের কমেন্টের জন্য। তোমাদের কিন্তু ভালো লাগুক খারাপ লাগুক যেভাবেই লাগুক অবশ্যই কিন্তু কমেন্ট করো। সো অবশ্যই যদি মানে এটাকে আরও দেখতে হয় গুগল প্লে স্টোর থেকে LRNR অ্যাপটি ডাউনলোড করে মানে তোমরা এগুলোকে নিজে নিজের মতো ব্যবহার করবে। So nice talking to you and thank you.